2024 সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা ইতিমধ্যে একটা টেনশনে ভুগতেছেন, কবে থেকে ইন্টারমিডিয়েট ভর্তি শুরু হবে, তার মানে কলেজ ভর্তি শুরু হবে, কিভাবে এবার ভর্তি নেওয়া হবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফিস কত। সেই সাথে এবার আপনারা অনেকেই চিন্তিত আছেন একটা বিষয় নিয়ে, কি এবার কি মেধা তালিকাক্রম অনুসারে কলেজে চান্স দেওয়া হবে নাকি পরীক্ষা নেওয়া হবে। এই সকল বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই জানিয়ে নেই, এবছরও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কলেজ ভর্তি কার্যক্রম করা হবে, অফলাইনে কোনো প্রকার ভর্তি নেওয়া হবে না। সেই সাথে নটরডেম কলেজ সহ আরও বেশ কিছু কলেজ রয়েছে, বেশ কয়েকটা কলেজ রয়েছে, শুধুমাত্র সেই কয়েকটা কলেজে ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি নেওয়া হবে। আর বাদবাকি যারা আছে প্রত্যেকটা কলেজে সেই আগের নিয়মেই এবছরও ভর্তি নেওয়া হবে অনলাইনের মাধ্যমে। এবং এবছর ভর্তি শুরু হতে যাচ্ছে 26শে মে এবং ভর্তির শেষ ডেট হতে যাচ্ছে সম্ভাব্য ডেট জুন মাসের 10 তারিখ। এর ভিতরেই আপনাদের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। প্রথম স্টেপের ভর্তি, সেকেন্ড স্টেপের ভর্তি, এভাবে সকল ভর্তির কার্যক্রম শেষ হয়ে যাবে এর ভিতরেই। তার পরবর্তীতে ক্লাস শুরু হয়ে যাবে। ইতিমধ্যে এই বিষয়টা শিক্ষা বোর্ড নিশ্চিত করেছে যে আগামী 26 মে থেকে অনলাইন ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এবছরও আপনারা নিজেরাই নিজেদের ভর্তির জন্য কলেজ চয়েস দিতে পারবেন এবং এবছরও আপনারা সর্বনিম্ন 5টা কলেজ এবং সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দিতে পারবেন। এবছরও আপনারা ভর্তির আবেদন ফি জমা দিতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে গতবারের মতোই। আপনাদের ভিতরে যারা যারা এবছর নিজেই নিজের কলেজ চয়েস দিতে চান তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তার কারণ আমাদের এই চ্যানেলটিতে ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রম আপনারা দেখতে পারবেন, সকল বিষয় নিয়ে A to Z video দেওয়া হবে, আপনারা নিজেরাই নিজেদের আবেদন করতে পারবেন। এবছরও ভর্তির জন্য অনলাইন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা এবং যেটা বললাম আপনারা এটা মোবাইল ব্যাংকিং সহ বিভিন্ন মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এবার এসে যাক কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আপনারা কিন্তু নিজেদের মোবাইল ফোনের মাধ্যমেই আপনার ভর্তির জন্য কলেজ চয়েস দিতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত ভিডিও আসবে আমাদের চ্যানেলে। এবার চলুন দেখা যাক কোন ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন আপনি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা টাইপ করবেন xiclassadmission.gov.bd, তাহলে আপনারা দেখতে পারবেন এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। ওয়েবসাইটটি ওপেন করলে এখন দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস আনঅ্যাভেলেবল দেওয়া হয়েছে। কিছুদিনের ভিতরেই এই ওয়েবসাইটটা কিন্তু রান করা হবে শুধুমাত্র ভর্তি কার্যক্রম পরিচালনা করার জন্য। এবং এই ওয়েবসাইটটির মাধ্যমে কিভাবে আপনারা অনলাইনে ভর্তির আবেদন করবেন এই বিষয়টা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভর্তি সংক্রান্ত যত প্রশ্ন ছিল আপনাদের মনের ভিতরে সেটা আপনারা পেয়ে গেছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, তাহলে আমরা ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। That's it for now, take care, bye bye.